বেহাল বারাসতের ১১ নম্বর রেলগেট। সকাল থেকে একের পর এক দুর্ঘটনা। কেউ পড়ছেন সাইকেল নিয়ে তো কেউ মোটর বাইক নিয়ে। স্কুলে যাওয়ার পথে আহত হয়েছেন বাবা ও সন্তান। বারাসাত কৃষ্ণনগর জাতীয় সড়কের ওপর দিয়ে গেছে বারাসাত শিয়ালদহ রুটের আপ ও ডাউন রেল লাইন। লাইন সংলগ্ন পিচ রাস্তা নষ্ট হয়ে যাওয়ায় যানবাহনের চাকা পিছলে যাচ্ছে রেল ট্রাক পারাপারের সময়। কলকাতার সঙ্গে উত্তরবঙ্গের সংযোগকারী এই রাস্তায় থাকা ১১ নম্বর রেলগেটের রাস্তা মাঝে মধ্যেই খারাপ হয় অধিক যানবাহন চলাচলের কারণে। তবে দ্রুত মেরামতি করা হয় না। বর্ষায় বিপদ বেড়েছে আরও ১১ নম্বর এই রেলগেট দিয়ে যাতায়াতের সময়।
মানে হচ্ছে খুব সমস্যা হয় গাড়ি নিয়ে, মানে উঠতে খুব সমস্যা হয়, বিশেষ করে বাইকের সামনের চাকা স্কিড করে যায়, অ্যাক্সিডেন্ট হয়, রোজই ব্যাপার আছে, লেগেই থাকে কোনো না কোনো এরকম।
আজকে সকালবেলা দেখা গেছে মানে মানে অনেক গাড়ি মানে পড়ে গেছে, বাচ্চা নিয়ে পড়ে গেছে।
পড়ে যাচ্ছে, গাড়ি পড়ে যাচ্ছে, মানে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
কি বলবেন রেল কর্তৃপক্ষকে?
মানে বলার কিছু নেই, মানে কী বলবো, মানে রেগুলার কারেন্ট, মানে হচ্ছে নিত্য জিনিস এগুলো, মানে লেগেই থাকে নিত্য।
কি কি নাম আপনার?
মানে তুহিন রয়।
এবার সেই নিত্য দুর্ঘটনার ছবি সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই নড়ে চড়ে বসল প্রশাসন। সোমবার বিকেলে আচমকাই বারাসত লোকসভার তৃণমূল সাংসদ ডাক্তার কাকলি ঘোষদস্তিদার আচমকাই দুর্ঘটনাস্থল পরিদর্শনে আসেন। বারাসত ১১ নম্বর রেলগেটের ভয়াবহ অবস্থা দেখে তিনি উষ্মা প্রকাশ করেন এবং ক্ষোভ উগরে দেন রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে।
বারাসাতের বাসিন্দাদের ১১ নম্বর রেলগেট ক্রস করে যাওয়া আসা করতে খুব অসুবিধা হচ্ছে। যদিও ওনারা সরাসরি আমায় জানায়নি, আমি সংবাদ মাধ্যমের কাছ থেকে জেনেছি, কিন্তু আমার তো দায়িত্ব। সুতরাং এই যে রেলগেটের এই অবস্থা শুধু এখানে নয়, আমি বলি যে ২৩, ২৪, ২৫, ২৬ যে রেলগেটগুলো আছে অশোকনগর হাবড়ায়, সেখানেও রেলের অসম্ভব গাফিলতি এবং রেলের এই যে ব্যর্থতা, এতে করে কিন্তু আমাদের আশঙ্কা যে কোনো মানুষ চাপা পড়তে পারে, মারা যেতে পারেন, অ্যাক্সিডেন্ট হতে পারে। এখানে বাইক আরোহী, সাইকেল আরোহী সব পড়ে যাচ্ছে। হঠাৎ করে একটা রেল তার উপর দিয়ে চলে গেলে, গাড়ি চলে গেলে তো লোকটা মারা যাবে। সুতরাং এটা আমরা দু একদিনের মধ্যেই সারিয়ে ফেলবো। এইটা আমি সারানোর জন্য ইতিমধ্যেই রেলের সঙ্গে কথা বলেছি যে দায়িত্বটা ওদের, ওরা না করলে আমরা করে দেবো।
দিদি, গতকালকে একটা ঘটনা ঘটেছে খড়দাতে, তারপরে লক্ষ্য করা যাচ্ছে আজও পড়ে যাচ্ছে বা বারাসাতেও এ ধরনের ঘটনাগুলো লক্ষ্য করা যাচ্ছে।
দিদি, গতকালকে একটা খড়দায় ঘটনা ঘটেছে।
হ্যাঁ, আমি জানি, বলেছে আমাকে। সুতরাং সেই জন্যই এটা সারানো দরকার।
খড়দাতেও গতকাল একটা রেলের গাফিলতিতে একটা
আমরা এটা, আমি তো এটা চিঠি লিখবো মন্ত্রকে, এটা তাদের দৃষ্টিগোচরে যে এরকম পরিস্থিতিতে মানুষের অসুবিধা হচ্ছে, আপনারা কিছু করুন এবং এটাকে আমরা সারিয়ে দেবো মানুষের সুবিধার্থে।
দিদি, রেলের বেসরকারিকরণ করা হয়েছে, কোনো আগে বাজেট ছিল, এখন বাজেটটা উঠিয়ে দিয়েছে। রেলের এই পরিণতি কি বলবেন?
বলবো, কেন্দ্রীয় সরকার তো দেশটাই বেসরকারিকরণ করতে চাইছেন, privatisation of the whole country. সেখানে এলআইসি থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে এয়ারলাইন্স থেকে রেল থেকে দেশটাকে তো বেচে দিচ্ছে এবং তারা দেশ চালাতে পারছে না, তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। মানুষও বুঝিয়ে দিয়েছে তাদের ক্ষমতায় থাকার অধিকার নেই এই কেন্দ্রীয় সরকারের, তাদের রিজাইন করা উচিত।
সম্প্রতি রেলের পরিষেবা নিয়ে এমন একটা জায়গায় যাত্রী নিরাপত্তা, যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে। মানে গার্ড ছাড়া রেল চলে যাচ্ছে, রেল স্টপেজ দিচ্ছে না, মানে আজব আজব কাণ্ড ঘটনা ঘটছে। এই ঘটনা, এরকম অভিনব যে ঘটনাগুলি ঘটছে।
কেন্দ্রীয় সরকারের মানুষের প্রতি দায়বদ্ধতা তলানিতে এসে ঠেকেছে, তারা দেশ চালাতে পারছে না। এই কেন্দ্রীয় সরকারের পদত্যাগ করা উচিত।